আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমার ভিডিওটা যে যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই এই কামনা করি। তবে দেখেন, আমি আজকেরা আজকেরা যে যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, আমার যারা শিষ্য শবদ আছে বা যারা যারা কবিরাজি শিখতেছেন, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা উন্মুক্ত করে দিচ্ছি। তবে দেখেন, রুগীর উপরে রুগীর রুগীর উপরে জিন হাজির করা তাবিজ, এটা কিন্তু তাবিজ, রুগীর উপরে জিন হাজির করা তাবিজ। তবে আপনারা এই যখন কাজটা করবেন যে রুগীর রুগীর উপরে জিন রুগীর উপরে জিন হাজির করতে চান, তারা কি করবেন, এই যে আজকে যে নকশাটা আপনাদের মাঝে আছে, এই নকশাটা রুগীর মাথার চুলে বেঁধে দিবে এবং পাঁচ পাঁচ মিনিটের মধ্যে রুগীর উপর জিন এসে হাজির হবে, এতে কোনো সন্দেহ নাই। এবার যখনই জিন এসে হাজির হবে, তখন আপনারা সুন্দর কায়দায় তার কাছ থেকে জানিয়ে শুনে কাজ করতে পারবেন এবং সে আপনারা জিন ছাড়াতেও পারবেন, কোনো বিষয় নেই। তবে দেখেন, ঠিক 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 এই যে তাবিজটা, এই তাবিজটা বহু পুরাতন এবং যে কোনো যে কোনো প্রকারের পাঁচ পাঁচটি কাজ আপনারা করতে পারবেন, এটা বহুবার বহুবার পরীক্ষিত। তবে এই রুগীর শরীরে জিন হাজির করলেন এটা দিয়ে, এইটা এই তাবিজটা দিয়ে আপনারা রুগীর শরীরে জিন হাজির করলেন এইটা দিয়ে। এবার এই এইটা দিয়ে আপনারা রোগীর শরীরতে জিন ছাড়াই দেবেন। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খুলনা ইউনিয়ন, আমার নাম গুরু কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করেন। আল্লাহ হাফেজ।